ছাদ বাগানে দুটি অত্যন্ত জনপ্রিয় মালটার জাত হলো মিশোরিও মাল্টা এবং পাঞ্জাব মালটা। এর অ্যাকচুয়াল অরিজিন আমরা জানি না, কিন্তু এই নামেই জাতগুলোকে সংগ্রহ করা এবং একটি ছোট্ট টবে লাগালেও প্রচুর পরিমাণে ফলন হয়। অনেকে কনফিউজ হন কোনটা মিশরীয় বা কোনটা পাঞ্জাব, বা দুটোকে একই বলে মনে করেন। কনফিউশন আজকে দূর করছি। মিশোরিও মাল্টা হলো এটা, যেটা হবে একদম রাউন্ড শেপের, একদম রাউন্ড, একদম গোলগাল। আর পাঞ্জাব মালটা হলো এটা, তুলনামূলক একটু ছোট হবে, কিছুটা ওভাল শেপ, অর্থাৎ ডিমের মতো একটা লম্বা টান থাকবে। মিশোরিও মালটা যদি আমরা কেটে দেখি, এতেও কিন্তু প্রচুর জুস হয়, কিন্তু একটু মনে হয় আর্লি কাটতে হতো, না পর্যাপ্ত পরিমাণে রস আছে। এই দেখুন, রসের কোনো কমতি নেই। মিশোরিও মালটা অবশ্যই ছাদ বাগানে লাগাতে পারেন, একদম ইয়েলো কালার হবে, রসের কোনো ঘাটতি নেই, খেতেও অত্যন্ত মিষ্টি। আর এটা রয়েছে পাঞ্জাব মালটা, এটাও যদি আমরা একটা কেটে দেখি, এতেও কিন্তু রসের কোনো ঘাটতি হয় না, কখনোই রস শুকায় না এবং অত্যন্ত মিষ্টি হয়। এই হলো পাঞ্জাব মালটা। পাঞ্জাব মালটা, মিশোরিও মালটা সাইজে কিছুটা পার্থক্য রয়েছে। আরও একটু কম্পেয়ার করে যদি আমরা দেখাই, একটা হবে একটু ওভাল শেপ আর একটা হবে একটু গোলগাল শেপ। মিশোরিও মালটা তুলনামূলক সাইজে কিছুটা বড় হয়, তবে দুটোই ভালো জাত। যে কোনো জাত আপনারা ছাদ বাগানে রোপণ করতে পারেন।